আজকে একটা খাবার দেখাবো যেটা জাহাঙ্গীরনগর ছাড়া আর অন্য কোথাও পাবেন না।
খাইতে মজা, কিন্তু অনেক গরম।
রাতে পরোটা বিক্রি করতে পারি না বেশি, লন্ডভন্ডটা বেশি বিক্রি হয়।
আপনারা তো অনেকেই জাহাঙ্গীরনগরে ভর্তা ভাতের কথা শুনেছেন, কিন্তু লন্ডভন্ডর কথা শুনেছেন কখনো? আমার বিশ্বাস পুরা পৃথিবীতে কোথাও লন্ডভন্ড নাই উইদাউট জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি। এই খাবারটা একদমই নতুন, একদমই ইউনিক। শুধুমাত্র এই খাবারটা যারা রাতে খেতে আসবেন তারাই পাবেন। আমার মনে হয় না জাহাঙ্গীরনগরের স্টুডেন্টরা ছাড়া এই লন্ডভন্ড খাবারের কথা কেউ জানে। এই খাবারটা এক্সপ্লোর করে দেখাবো এবং দেখাবো যে তারা লন্ডভন্ড কিভাবে মেক করে।
আজকে একটা খাবার দেখাবো যেটা জাহাঙ্গীরনগর ছাড়া আর অন্য কোথাও পাবেন না। এই লন্ডভন্ডটা নিয়ে হলো আপনার রাতে খুব পারাপারি লাগে আর কি। লন্ডভন্ডটা অনেক চলে, অনেক।
সব স্টুডেন্টরা কি রাত্রে ডিনারটা এই লন্ডভন্ড দিয়েই করে?
অনেক। পরোটা বিক্রি করতে পারি না বেশি, লন্ডভন্ডটা বেশি বিক্রি হয়। ভাত থাকে, ভাজি থাকে, ডিম থাকে। আপনি যদি চান যে চিকেন লন্ডভন্ড খাবো, ওইখানে চিকেন থাকবে। চিকেন দিয়ে 100 টাকা।
এটা কিন্তু দেখতে অনেক ইয়াম্মি লাগতেছে।
এটা ভালো করে ভাজা হয়ে গেলে এটা ভাত দিয়ে দিব, ভাতের সাথে ঝোল আছে। এটা দাম পড়বে 50 টাকা।
এই যে গ্রেভিটা ছিল ভাতের সাথে, এটা কিসের ছিল ঝোলটা?
এটা হাঁসের ঝোল ছিল।
হাঁসের ঝোল। এখন প্রায় 6:40 বাজে, সন্ধ্যার টাইম। তারা কিন্তু এখনই বানায় না, আমরা তাদেরকে জোর করে কিন্তু এটা বানাইছি। তারা আরেকটু পরে এটা মেক করে। যারা রাত্রে এখানে খেতে আসে, 7টার পরে যারা আসে তারাই আর কি এটা খেতে পারবেন।
খাইতেও ভালো লাগে, ফ্লেভারটাও সুন্দর। 9টার পরে আসলে আপনি দেখতে পারবেন যে লন্ডভন্ডর কি চাপ।
লন্ডভন্ডর জন্য অনেক বেশি ভিড় হয়ে যায় এখানে।
হ্যাঁ, অনেক বেশি ভিড় হয়ে যায়। এখন এটা উঠে নেবে। এটা দাম 50 টাকা।
লন্ডভন্ডটা আসলে বেসিক্যালি আমরা যে ভাত ভাজা খাই, বাসায় কিছু নাই কিন্তু খিদা লাগছে, ভাত ভাজা খেতে হবে। যখন বানানো হয়েছে আমার কাছে তো খুব ভালো লাগছে যে এটা খেতে খুব ইয়াম্মি হবে। মজা লাগতেছে। এটাও অনেক ঝাল ঝাল হয়েছে, ভাত ভাজা যে টেস্টটা ওরকমই আসতেছে। এক্সট্রা হচ্ছে আপনার এখানে যে গ্রেভিটা দিয়ে ইউজ করছে না, ওটার একটা ফ্লেভার আসতেছে, আর আলু ভাজি ইউজ করছে, ওটা ভালো লাগতেছে খেতে সবকিছু মিলাই।